আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিজেপির সাংগঠনিক জেলাকে আরও বেশি করে শক্তিশালী করে তুলতে বিশেষ ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষকে। তারই উদাহরণ দেখা গেল বুধবার সন্ধ্যায়। এদিন বিজেপি জেলা কার্যালয়ে গত পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করা দুই সিপিএমের প্রার্থী সহ আরও দশজন কর্মী তারা বিজেপিতে যোগ দিলেন। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিমান ঘোষ। জানা গিয়েছে, হুগলির আরামবাগ ব্লকের আরান্ডি এক নম্বর অঞ্চলের শেয়ারা এবং গোরপুকুর গ্রাম থেকে এদিন দশজন সিপিআইএম কর্মী তারা বিজেপিতে যোগ দিলেন। ছিলেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, যুব মোর্চার সভাপতি উপাসক দে সহ অন্যান্য নেতৃত্বরা।
বিজেপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আরামবাগ সাংগঠনিক জেলা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। নেতৃত্বে আরামবাগ বিধানসভা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
করলেন, কতজন জয়েনিং করলেন, কি থেকে জয়েনিং করলেন এবং কেন জয়েনিং করলেন?
আমরা মোট বারো জন জয়েনিং করেছি। এর আরও দুশো জন রয়েছে আমাদের গ্রামে, তারা এখন আজ আজকে আসতে পারেনি। আমরা বারো জনই এসেছি। আর আমরা সিপিএম থেকে বিজেপিতে জয়েনিং করি
কেন করলেন?
টিএমসির দুর্নীতির জন্য।
টিএমসির জন্য জন্য তাহলে সিপিএম ছাড়লেন কেন?
সিপিএমের সেরকম কোনো সাহায্য আমরা পাইনি কারো কাছ থেকে।
আপনারা কি চাইছিলেন যেটা পাননি?
চাইছিলাম মানুষের পাশে থাকবো, দাঁড়িয়ে থাকবো।
আপনার কি নাম?
আমার নাম তুলিকা পরে।
যেগুলো স্বাভাবিকভাবে কাজকর্ম পাওয়া যায় সেগুলো মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, এটাই চেয়েছিলাম। কিন্তু সিপিএম থেকে কোনো আমরা সাহায্যই পাইনি। সেই কারণে তৃণমূল যে হারে দুর্নীতিগ্রস্ত, যে হারে সব উল্টোপাল্টা কাজকর্ম করছে, ওটা ভালো লাগছে না। সেই কারণে আমরা সিপিএম থেকে বিজেপিতে জয়েনিং করলাম।
কোন জায়গা থেকে করলেন?
শিয়ারা আর এন ডি টু থেকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিয়ারা।
কি নাম আপনার?
প্রভাত পোড়েল। আমাদের সাথে আরও ছেলে আছে, সব আসতে পারেনি, সন্ধ্যা হয়ে গেছে। আর্থিক অবস্থা সবারই খুব খারাপ, টাকা পয়সা ব্যাপার আছে আসার জন্য, সেই কারণে সবাইকে নিয়ে আসতে পারেনি। যতটা পেরেছি নিয়ে এসেছি, জনা বারো পনেরো জন এসেছি, সবাই মিলে জয়েন করলাম আজকে।
সিপিএম থেকে কেন বিজেপি আসলেন? কারণ
দুর্নীতির জন্য। তৃণমূলের ছেলেরা যে হারে, না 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 না, তৃণমূলের ছেলেরা যে হারে সব মারধর, উল্টো পাল্টা নানা রকম কাজকর্ম করছে, নেশা টেশা করে রাস্তায় চলতে পারছে না, তারা আবার মানুষদের পাশে কীভাবে থাকবে আমি তো বুঝতে পারছি না।
সিপিএম কি সিপিএম কি যুক্ত আছে?
সেই কারণে আমার ভালো লাগছে না। ওই কারণে আমি সমস্ত আমাদের কর্মীবৃন্দ যারা আছেন তাদেরকে নিয়ে আমি যোগদান করতে এসেছি আজকে।
আচ্ছা, তৃণমূলে যারা বা এখন তৎকালীন যারা আছেন তারাও বলেছেন যে সিপিএম যখন রাজত্ব করতো তখন মারদাঙ্গা
আমরা তো ছোটো, তখন আমরা পার্টির বিষয় জানতাম না। আমরা বাবা মা সবাই তখন সিপিএম করতো, আমরা ঠিকঠাক জানি না তো এই অল্প দিন, সেই কারণে চেষ্টা করছি আমরা যদি কিছু করতে পারি।
আপনার নাম?
আমার নাম প্রভাত পোড়েল।
এই যে যোগদান পর্ব, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, পশ্চিমবঙ্গে বা গোটা ভারত জুড়ে এই যে ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়ে গ্রাউন্ড স্তরের যে সমস্ত সিপিএমের বলুন, কংগ্রেসের বলুন, তৃণমূলের বলুন, যারা ডেডিকেটেড ওয়ার্কার, যারা পার্টিতে কিছু পাবার আশায় পার্টিটা করে না, যারা পার্টিটা করে আদর্শ নিয়ে, যারা পার্টিকে ভালোবেসে পার্টিটা করতো, তাদের আজকে মনে আঘাত লেগেছে যে পার্টিটার জন্য আমরা এত কিছু করলাম আর সেই পার্টির নেতারা দিল্লিতে বসে একে অপরের সঙ্গে মধুর মিলন করছে, ফিশ ফ্রাই খাচ্ছে। সিপিএমের সীতারাম ইয়েচুরি, তৃণমূলের মমতা ব্যানার্জি, কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী একে অপরের পাশে বসে মিটিং করছে। তো সেই ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়ে যারা নিচে ডেডিকেটেড ওয়ার্কার, তারা আজকে একটাই সংকল্প নিয়েছে যে ভারতবর্ষে মোদি ছাড়া আর কেউ নেই, যে আদর্শ নিয়ে চলে, বিজেপি কারোর সঙ্গেই নেই, বিজেপি উন্নয়নের জন্যই আছে। তাই সবাই উন্নয়নের জোরে গা ভাসাতে চাই। লোকসভা নির্বাচনে মোদিজিকে আবার সেন্ট্রালে ক্ষমতায় দেখতে চাই। তাই সবাই একত্রিত হচ্ছে নিচের স্তরে যে আরামবাগ সাংগঠনিক জেলা বা আরামবাগ লোকসভা যে সিট, গতবার তৃণমূল কংগ্রেসের দ্বারা প্রতারিত হয়ে যেভাবে আমরা হাতছাড়া করেছিলাম, এইবারে সেই সুযোগটা আর তৃণমূল কংগ্রেসকে দিতে চাই না।
দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের পরে যে কটা ভোট হয়েছে, পৌর ভোট, পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট, প্রত্যেকটাতেই দেখা গেছে রাজ্যে তৃণমূলের রমরমা, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি পঞ্চায়েত আর পৌরসভা ভোট তো হয়নি, ওটা তো চুরি ভোট, ওই দুটো বাদই দিয়ে দিন। রইল বিধানসভা নির্বাচন। লক্ষ্য রাখবেন, তিন থেকে সাতাত্তর হয়েছে আমরা, তিন থেকে সাতাত্তর হয়েছে বিজেপি, এক লাখে চুয়াত্তরটা সিট বেড়েছে। আর ভোট পার্সেন্টেজ লোকসভা ভোটে যেটা আমরা পেয়েছিলাম তার থেকে পয়েন্ট সিক্স পার্সেন্ট কম পেয়েছি বিধানসভাতে, অর্থাৎ থার্টি এইট পার্সেন্ট পেয়েছি বিধানসভায়, thirty eight point six percent পেয়েছিলাম লোকসভাতে। তো সেখানে আমাদের এমন কিছু পরিবর্তন হয়নি, আমরা ঠিকই ছিলাম, ঠিকই আছি।
চব্বিশে লোকসভা ভোটে মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবেন আপনারা?
মোদিজি বলেছেন চারটে সম্প্রদায়ের ওপর উন্নয়ন আমি করতে এসেছি। তো আমরা মোদিজিরই সৈনিক, আমরাও সেই চারটে সম্প্রদায়কে ধরে চলছি। আমরা কোনো সাম্প্রদায়িক দল নয়। আমাদের চারটে সম্প্রদায় কি? যুব, মহিলা, কৃষক এবং গরিব। এটা কি আমরা চিনি, এরাই সম্প্রদায়। এই চার সম্প্রদায়ের উন্নয়নই হচ্ছে বিজেপির মোটো লক্ষ্য। তো এই চার সম্প্রদায়ের উন্নয়ন করার জন্যই মোদিজির নেতৃত্বে আমরা সবাই লড়াই করছি। আগামী দিনে সেই লড়াইয়ে আরামবাগ লোকসভায় আরামবাগ লোকসভার মানুষ দু হাজার উনিশ থেকে যে মন তৈরি করেছে, দু হাজার চব্বিশেও সে তার থেকে আরো বেশি মাত্রায় মনে করি।
কারা যোগদান করলেন আজ?
আজকে যোগদান করেছে আমাদের শিয়ারা এবং আর একটা ঘোলপুরো, এই দুটো গ্রামের যারা সিপিএম এর হয়ে পঞ্চায়েত নির্বাচন পঞ্চায়েত নির্বাচনে প্রতিনিধিত্ব করেছিলেন, সেই দুইজন, একজন আমার মাতৃশক্তি মহিলা আর একজন আছেন, দুজন। এই দুইজনের সঙ্গে ওরাই বললো, শুনলেন যে দুশো জন লোক আমাদের এখনো আছে পরিবারে, তারা এখানে আসা সম্ভব হয়নি। আজকে এসেছিল দশ বারো জন এখানে, তারা জয়েনিং করলো। আগামী দিনে আমরা পনেরো দিন রাখবো শুধু যোগদান মেলার জন্য, কোনো নেতার জন্য নয়, নেতা জয়েনিং এর জন্য নয়। আমরা এই রকম লেভেলে যারা গ্রাউন্ডে পার্টিটাকে ডেডিকেটেড ভাবে করে, যাদের কোনো লোভ নেই, লালসা নেই, সেই সমস্ত কর্মীদের জয়েন করাবো।
আচ্ছা, এই যে যারা যোগদান করছে, আমরা এর আগেও দেখেছি খানাকুলে একটা মিছিল মিটিং হয়েছিল, তারপরে তারা যখন বাড়ি গিয়েছিল তাদের উপরে আক্রমণ হয়েছিল, ওনারা কিভাবে শেল্টার পাবেন?
পুরো শেল্টার প্রশাসন দেবে, প্রশাসন যাতে শেল্টার দেয় সেই ব্যবস্থা এবং প্রশাসনের সঙ্গে কথা আমরা বলবো।
আর কোন গ্রাম পঞ্চায়েত থেকে জয়েন করলো?
আরান্ডি দুই গ্রাম পঞ্চায়েত।
কতজন জয়েন করলো?
এখানে উপস্থিত হয়েছিল বারো জন, আর এদের সঙ্গে দুশো জন লোক এখনো আছে যারা আজকে আসতে পারেনি, তারা ওখানে আছে। ওখানে কোনো সভা করতে গেলে তারা অফিসিয়ালি জয়েন হবে।